আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সেই জনপ্রিয় সব জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। আপুরা শুধু বলেন যে ভাই আপনারা শুধু থ্রি পিসের ভিডিও দেন, মাঝে মাঝে শাড়ির ভিডিও দেন। তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বারবারি অর্গানজা প্রিন্টের একটা নতুন ইন্ডিয়ান শাড়ির ডিজাইন। ইনশাআল্লাহ চারটা কালার হবে, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। শুধুমাত্র একটা শাড়ি পুরোটা খুলে দেখাবো আর বাকিগুলোর কালার দেখিয়ে দিব। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে বাংলার আঁচলে যেই আপনাদের আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে পাঠিয়ে দিবেন। কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না এই বারবারি ডিজিটাল প্রিন্টের শাড়িটা। যারা আজকে ভিডিও দেখে ক্রয় করতে পারবে না তাহলে মনে করবেন যে আপনারা দু মানে আপনার কি বলবো, এত কম প্রাইসে আজকে এই শাড়িটা দিব, সেটা হয়তোবা আপনার সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আজকে দিব আপনাদেরকে। পুরোটা শাড়ি খুলে দেখাবো, পুরোটা শাড়িতে কি করা আছে, ডিজিটাল প্রিন্টের ওয়ার্ক করা আছে এবং ব্লাউজ পিসটা থাকবে আলাদা। এটা হলো কি আপনার শাড়ির আঁচলের অংশ, আঁচলটা সুন্দর একটা টার্সেল করা আছে, দেখেন টার্সেলটা অনেক সুন্দর এবং পুরাটা বডিতে স্টোন ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ গর্জিয়াস একটা শাড়ি এবং সফট, এত সফট শাড়ি যে আপনারা যে কোনো টাইপের অনুষ্ঠানের জন্য এই শাড়িগুলো কিন্তু ক্যারি করতে পারবেন একদম ইজিলি। তো শাড়ির ক্ষেত্রে দেখা যায় যে আপুদের শাড়ি ওয়েট বেশি থাকলে ক্যারি করতে প্রবলেম হয়ে যায়। তো এই শাড়িগুলো অনেক সফটের ভিতরে এবং একদম লেটেস্ট কালেকশন দুই হাজার পঁচিশ সালের। এই টাইপে অনেক প্রোগ্রাম থাকে, আপনাদের বিয়ের অনুষ্ঠান থাকে, কোথাও যাওয়া আসার জন্য এই টাইপের শাড়িগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে ক্রয় করতে পারবেন। ঠিক আছে, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার ব্লাউজ পিসের অংশ। ঠিক আছে, চোদ্দ হাত শাড়ি পাবেন, ব্লাউজ পিসটা আলাদা অংশ থাকবে। ব্লাউজ পিসটা এত সুন্দর, এত চমৎকার, মনে হবে যে আপনি আলাদা একটা এক্সট্রা গজ কাপড় কিনে ব্লাউজ পিসটা তৈরি করেছেন। যখন আপনি ব্লাউজ পিস তৈরি করে পরবেন ইনশাল্লাহ চারোটা কালারই আপনাদের পছন্দ হবে। বাকি তিনটা কালার আপনাদেরকে জাস্ট খালি কালারগুলো দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাংলার আঁচলে পাঠিয়ে দিবেন। এটা কি কালার ভাই? এটা বেগুনি কালার। আর এটা হলো আপনাদের সবচেয়ে ফেভারিট কালার, জাম কালার অথবা পার্পল কালার যেটা বলেন আপনারা। পার্পলের ভিতরে যে পাড়ের কম্বিনেশন দিয়েছে, এক চান্সে পছন্দ হওয়ার মতন এই শাড়িগুলো। এই দেখেন, জাস্ট খালি কালারগুলো খুলে দেখিয়ে দিব আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে বাংলার আঁচলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেঞ্জারের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো ক্রয় করে নিতে পারেন। এটা হলো আপনার আঁচলের এই অংশটা, আঁচলের অংশ টার্সেল করা আছে এবং সম্পূর্ণ আয়রন স্টোন ওয়ার্ক করা আছে।
বডিটা সম্পূর্ণ অর্গানজা বডির ভিতরে, প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে। এত কম প্রাইসে এত সুন্দর একটা শাড়ি শুধুমাত্র বাংলা আঁচলের পক্ষে দেওয়া সম্ভব। এই টাইপের শাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো শপ থেকে ক্রয় করতে যাবেন, মিনিমাম বাজেট থাকতে হবে চার হাজার সাড়ে চার হাজার টাকা। এটা গোল্ডেন কালারের ভিতরে যে কোনো আপুদের, যে কোনো বয়সের, যে কোনো গায়ের রঙের মানুষের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট কালার। আঁচলটা দেখায় দেন, খুব সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে একদম আপনাদের হাতের নাগালে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হলো মেরুন কম্বিনেশনের ভিতরে, অনেক সুন্দর একদম মাশাআল্লাহ দিয়ে একদম ইউনিক ডিজাইনটা আজকে দেখিয়ে দিচ্ছি। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, এত কম প্রাইসের ভিতরে এত সুন্দর একটা শাড়ি যদি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। পাশাপাশি বাংলা আঁচলের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই কী করতে হবে, ইউটিউব চ্যানেলটাকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই বাংলা আঁচলের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মোবাইলের ভিডিওতে কিন্তু এই টাইপসের শাড়িগুলার মানে মানে কতটা সুন্দর এটা কিন্তু বুঝতে পারবেন না। প্রাইস কমিয়ে দিচ্ছি শুধুমাত্র আপুদের জন্য, যে আপুরা বলেন যে ভাই আপনারা তো শাড়ি ভিডিও দেন না, এখন আগে দিতেন, তাই আজকে শাড়ি ভিডিও দিয়ে দিলাম আপনাদেরকে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এই বারবারি অর্গানজা শাড়িগুলো নিতে পারবেন বাংলা আঁচল থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।